আসসালামু আলাইকুম।
তো আপনার জীবনে একটা দুঃখ কষ্টের কথা বলতে আসছেন আমরা জানি, তো কান্নাকাটি করেন না, একটু সুন্দর করে বলেন কি সমস্যা হয়েছে।
আমার মা মরছে আজকে এক মাস। তো আমার হুম, আমার ফ্যামিলিতে আমার বাবা আছে আর আমার একটা ছোট ভাই আছে আর আমি।
গত এক মাস আগে মরছে, হ্যাঁ, তারপর? আচ্ছা। হুম হুম
তো ফ্যামিলিটা অনেক কষ্ট আর কি, কষ্ট আছে, সংসার অনেক টানাটানি করে কি চলতেছে।
হুম হুম
মা মারা গেছে, আব্বু আর কি জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়, আমাদের খেয়াল রাখে না, খেয়াল রাখে না।
মানে ব্রেনের সমস্যা হয়ে গেছে আর কি। আচ্ছা আচ্ছা।
আমার ছোট ভাই আছে, ওরও তো ভবিষ্যৎ আছে।
হুম হুম
এখন ছোট মাদ্রাসায় পড়ে, আর মাদ্রাসার খরচ দিতে পারি না, সংসার টানটানি করে চলে, ঘর ভাড়া এগুলা দিতে পারি নাই, বাসা বাড়িতে কাজ করি।
হুম হুম হুম।
তো আমার পাশে যদি কেউ থাকে বা আমার ছোট ভাইয়ের দায়িত্ব কেউ যদি নেয়।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার যোগাযোগ নাম্বারটা ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি আর কি।
মোটামুটি ভালো আছেন। আচ্ছা, তো নাম কি?
শিকা।
শিখা।
হ্যাঁ।
হুম
আর আমার পাশে যদি কেউ থাকে আর কি, তো আমি তার এই জীবন সঙ্গী করবো।
হুম আচ্ছা, বুঝছি। আপনার হচ্ছে আমি একটু বলে দিই দর্শক, এখানে আসলে মেয়েটা, আমি ভিডিও শুরু করছি একবার, তার মধ্যে কান্না করে দিছে, কথা বলতে পারতেছে না। তারপর অনেক রিকোয়েস্ট করছি যে এখন আসলে এখানে কান্নাকাটি করলে তো আপনার কথাগুলো তো কেউ বুঝতে পারে না, অতএব কান্নাকাটি না করে একটু কথাবার্তা গুছগাছ করে বলেন যাতে দর্শকরা বুঝতে পারে। তো সমস্যাটা হচ্ছে ওর আম্মুটা মারা গেছে এক বছর এক মাস আগে। এখন মানে ফ্যামিলিতেও ওর আম্মু অসুস্থ থাকার পরে অনেক টাকা পয়সা খরচ হয়েছে, ঋণ পিন হয়ে গেছে প্রায় অনেক টাকা। তো আসলে এখন ওর বাবাটাও মানে এক প্রকার মানে বউ মারা যাওয়ার পর উনিও এক প্রকার মানে বিভিন্ন দিকে ঘুরে বেড়ায়, মানে ব্রেন শর্ট হয়ে গেছে এক প্রকার, স্বাভাবিক নাই আর কি। বাড়িঘর বেশি থাকে না, আসে না। আর ওরা যে দুইটা ভাই বোন, ওদের দেখারও কেউ নেই। তো এই জন্য মূলত ভিডিওতে আসছে, অনেক কান্নাকাটি করতেছে। তারপর আমরা সান্ত্বনা দিচ্ছি যে এই এখন তো ভিডিওতে আসলে কান্নাকাটি করলে পরে করলেও হবে, কিন্তু আসলে ভিডিওতে কথাগুলো বলতে পারলে বেশি ভালো হবে। তো এই ওটাই মূলত সমস্যা। এখন ওর ভাইটা মাদ্রাসায় পড়াচ্ছে, ওর মা থাকতে পড়ায় পড়াশোনা করতেছে আর কি। কোন ক্লাসে পড়ে আপনার ভাই?
কি আমার ভাই ওয়ানে।
হ্যাঁ, ক্লাস ওয়ানে পড়ে, মাদ্রাসায় না?
হ্যাঁ, মাদ্রাসায় পড়ে।
আপনি লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করিনি।
একটু করেন নাই দুই এক ক্লাস বা
আমি মাদ্রাসায় আগে পড়তাম।
ওই যে মক্তবে আর কি?
হ্যাঁ, মুক্তবে পড়তাম,
এমনি স্কুলে যাওয়া হয় নাই।
স্কুলে যাওয়া হয় নাই।
আচ্ছা, তো এই মানুষটা হচ্ছে সুন্দর উচ্চ লম্বা। আসলে বয়স কত চলতেছে আপনার বয়স?
বর্তমানে?
উনিশ।
উনিশের মতো, মানে এক বছর আগেই বিয়ের বয়সটা পার হয়েছে। তো আপনার মা অনেক দিন অসুস্থ ছিল না মোটামুটি, আমি যেটা জানি আর কি।
হ্যাঁ, অনেকদিন অসুস্থ ছিল, অনেক জনের কাছে ঋণ পড়ে গেছে,
হুম, মানে নিজেকে যা ছিল হাতে ওটাও শেষ, আবার ঋণ হয়ে গেছে অনেক টাকা।
সব শেষ। হ্যাঁ, অনেকটা ঋণ পড়ে গেছে।
এখন তো মানে আপনার বাবাও তো কিছু করে না, মানে
আমার বাবা এখন মা মরে গেছে, বাবা আর কি দেখাশোনা করবো, বাবা যেখানে সেখানে জায়গা।
বুঝতে পারছি। যাই হোক, এখন আল্লাহ যেটা করে এটাই ভালো করে। তো হয়তো আপনার মা থাকলে আর আপনাদের জন্য এই কষ্টটা আসতো না আর কি। তো এখন আমি বুঝতে পারছি অনেক কথা, আপনার স্টোরি অনেক বড়, কিন্তু এত বড় ভিডিও দরকার নেই। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে যদি কেউ চায়?
ফোন নাম্বার আপনার কাছে আছে না?
আমার কাছে আছে। তো যে নাম্বারটা দিবেন এটা থেকে বিকাশ আছে?
না, এটা বিকাশ নেই, বাড়িওয়ালার বিকাশ আছে।
মানে পরে যদি কেউ চায় একটু হেল্প সহযোগিতা করার জন্য, তাহলে নাম্বার দিতে পারবেন না?
বাড়িওয়ালা বাড়িওয়ালার নাম্বার দিতে পারবো।
দিতে পারবেন।
হুম,
আচ্ছা, এই যে নাম্বারটা আছে এটা আমি বলে দিতাম না আপনি বলতে পারবেন?
আপনি বলেন।
আচ্ছা, আমি বলে দিতাম। দর্শক, ওনার নাম হচ্ছে শিখা, নাম্বারটা আমি বলে দিচ্ছি। তো আসলে মূলত ওনাকে চাইলে একটু হেল্প সহযোগিতা করতে পারেন। আর যেহেতু বয়স পরিপূর্ণ, একটা মানুষ ওনার পাশে দাঁড়িয়ে ওনাকে নিয়ে যদি জীবনসঙ্গী করতে চান করতে পারেন। মানুষটা অনেক উঁচা লম্বা সুন্দর দেখতে পাচ্ছেন, তো চাইলে একটা মানুষ ওনার জীবনে আসতে পারে। তো নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন, আমার সাথে একটু বলেন, zero one seven two five three nine double five seven eight, এটাই নাম্বার না?
Zero one seven two five three nine double five seven eight. হুম,
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, আর আপনাদেরকে একটা সতর্ক করে দেই, আমরা যে নাম্বারগুলো ভিডিওতে মুখে বলে দিই এই নাম্বারগুলোতে আপনারা ফোন দিবেন। আর অবশ্যই আমি স্ক্রিনেও লিখে দিই নাম্বারের ভিডিও শুরুতে, তো ওখানেও লেখা থাকে ভিডিওতে নাম্বার মুখে বলা আছে। তো এই নাম্বারগুলো মিলিয়ে অবশ্যই আপনারা কথা আর হচ্ছে ভিডিওতে নাম্বার লেখা থাকবে, এগুলো মিলিয়ে আপনারা ফোন দিবেন। তো নাম্বার হচ্ছে zero one seven two five three nine double five seven eight, এটাই হচ্ছে শিখার নাম্বার। আর বিস্তারিত জানতে চাইলে উনি আসলে বলতে চায় না, আমি বলে দিলাম সব কথা, তো ওনার মুখ থেকে আপনারা পরবর্তীতে শুনতে পারবেন। আপনাকে বলছি কান্নাকাটি না করে যদি কোনো ভাই মানে শুনতে চায় ভালোভাবে, হ্যাঁ, তার সাথে একটু ভালো করে কথা বলে হয়তো সে পাশে দাঁড়াইতে পারে, বা যদি চায় অনেকে হেল্প সহযোগিতা করে না, এখন তো আপনার মা নাই, বাবাও ইনকাম করে না, ঋণ ফিন হয়ে আছেন, তো যদি কেউ চায় হেল্প সহযোগিতা করতে তাদের সাথে ভালো করে বিস্তারিত বললেন কথাগুলো, হ্যাঁ।
জি জি।
আর তো কিছু বলবেন?
না।
ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।